আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আলোচনা করবো হচ্ছে আন্তর্জাতিক গণনা পদ্ধতি। আর তোমাদের একটি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সুন্দর একটি কমেন্ট করবে, ঠিক আছে? আর যারা পূর্বের যে দুটো ভিডিও ছাড়েছি এই বিষয় নিয়ে, কিন্তু তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখবে। আচ্ছা, শুরু করি। এ পদ্ধতিতে একক থেকে বিলিয়ন পর্যন্ত স্থানগুলো নিচের নিয়মে পরপর এভাবে সাজানো হয়: একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। তাহলে এককের ঘরে এক, দশকের ঘরে এক, শতকের ঘরে এক, হাজারের ঘরে তিনটে সংখ্যা, মিলিয়নের ঘরে তিনটে সংখ্যা, বিলিয়নের ঘরে তিনটে সংখ্যা। এক আছে দশ লক্ষে এক মিলিয়ন এবং একশো কোটিতে এক বিলিয়ন। একক, দশক ও শতকের ঘরের অঙ্কগুলো আমাদের দেশীয় রীতিতে পড়া ও কথায় প্রকাশ করা যায়। শতকের ঘরের বাম দিকের ঘরটি হাজারের, হাজারের ঘরের অনূর্ধ্ব ও অনূর্ধ্ব তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়। যে সংখ্যা লেখা হয় তা হাজারে পড়া হয়। যেমন উপরের প্রদত্ত ছকে হাজারের ঘরের লিখিত সংখ্যাটি একশো এগারো এবং পড়তে হয় একশো এগারো হাজার। হাজারের ঘরের বাম দিকের ঘরের মিলিয়নের এবং এ ঘরের অনূর্ধ্ব তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়। যে সংখ্যা লেখা হয় তত মিলিয়ন পড়তে হয়, এই যে তত মিলিয়ন পড়তে হয়। যেমন ছকে লিখিত সংখ্যা হলো একশো এগারো এবং পড়তে হয় একশো এগারো মিলিয়ন। মিলিয়নের ঘরের বামের ঘর বিলিয়নের, ঠিক আছে, মিলিয়নের পরে কি এই যে বিলিয়নের ঘর, এইটা যে সংখ্যা লেখা হয় তত বিলিয়ন পড়া হয়। যেমন ছকে লিখিত সংখ্যা হলো একশো এগারো এবং পড়তে হয় একশো এগারো বিলিয়ন। কোনো সংখ্যা শুদ্ধ ও সহজ সহজে পড়ার জন্য যে রীতিতে ডান দিক থেকে তিন অঙ্ক পরপর কমা বসানো হয় তা আন্তর্জাতিক গণনা পদ্ধতি। তিন ও চার, দেশীয় আন্তর্জাতিক গণনার রীতির পারস্পরিক সম্পর্ক। এখানে এই ছকটা ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবা। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। বিলিয়নের কি? বিলিয়নের একক এই কয় ঘর হচ্ছে দেয় নাই। আচ্ছা, একক শতক আছে তিনটে, হাজার পড়েছি কি, ঠিক আছে, দশ হাজার হোক বিশ হাজার হোক পাঁচটি সংখ্যা হতো। এখানে কয়টি দিয়েছে? এখানে ছয়টি দিয়েছে। তাহলে ছয়টি মানে কি এখানে লক্ষ বোঝাইছে, বুঝেছো? এখানে লক্ষ চলে আসছে। এখন এটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতি। এই যে নিযুত আর লক্ষ কিন্তু এক ছিল, নিযুত আর কি লক্ষ এক ছিল, অযুত আর হাজার এক ছিল। এখানে হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে লক্ষ, তারপর অযুত হাজার এক হয়েছে এবং নিযুত আর কোটি কি এক হয়েছে। আচ্ছা, নিজে নিচে বিস্তারিত যদি আমরা পড়ি তাহলে ঠিক পাবো। লক্ষ্য করি, মিলিয়নের ঘরের সর্বডানে একের স্থানীয় মান এক বিলিয়ন। দেশীয় রীতিতে এ ঘরটি হলো নিযুতের ঘর, অথচ এ ঘরে একের স্থানীয় মান এক নিযুত দশ লক্ষ। তাহলে কি এক নিযুত কি দশ লক্ষ। বিলিয়নের ঘরের সর্বডানের একের স্থানীয় মান এক বিলিয়ন, কিন্তু দেশীয় রীতিতে এ ঘরের স্থানীয় মান দশ কোটি। আমরা আমরা সুতরাং পাই এক মিলিয়ন এক মিলিয়ন সমান দশ লক্ষ এবং এক বিলিয়ন সমান একশো কোটি। উদাহরণ পাঁচ, আন্তর্জাতিক পদ্ধতিতে কোথায় লেখো। এখানে দেখো, এখানে অনেক বড় একটা সংখ্যা দিয়েছে, সংখ্যাটি আমরা পড়বো। দুইশো দুইশো চার বিলিয়ন, ঠিক আছে, দুইশো চার বিলিয়ন। তারপর কত আছে? তিনশো চল্লিশ মিলিয়ন চারশো বত্রিশ হাজার চার, ঠিক আছে, বত্রিশ হাজার চার। আচ্ছা, সমাধান। ডান দিক থেকে তিন অঙ্ক পরপর কমা বসিয়ে আমরা পাই, এই যে দেশে দুইশো চার বিলিয়ন তিনশো চল্লিশ মিলিয়ন চারশো চারশো বত্রিশ হাজার, তারপর কি চার, এই যে এখানে জিরো বলে কি হলো চার হলো। আচ্ছা, তারপরে উদাহরণ, এক মিলিয়ন কত, এই যে এর সাথে আছে কি এক গুণ কত দেবো দশ দিলে পরে উত্তর বেড়ে যাবে। আচ্ছা, পঞ্চাশ কোটিতে কত বিলিয়ন, এটি তোমাদের অবশ্যই মাথায় রাখবা। সমাধান, এক মিলিয়ন সমান দশ লক্ষ, যে সুতরাং পাঁচ মিলিয়ন সমান সমান পাঁচ গুণ দশ লক্ষ সমান সমান কি আছে পঞ্চাশ লক্ষ। আচ্ছা, খ নম্বর, একশো কোটি সমান সমান এক বিলিয়ন, সুতরাং এক কোটি ইকুয়াল এক ভাগ একশো বিলিয়ন। পাঁচশো কোটি সমান সমান পাঁচশো ভাগ একশো, তাহলে কত হচ্ছে পঞ্চাশ বিলিয়ন। আর এই যে নিচে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি হচ্ছে তোমাদের নিজে করে একটা ভিডিও বানাবো, ওইটা পরবর্তী থেকে। এখানে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।